এই যে ঘরগুলো দেখা যায় এখান থেকে আমরা কাপড় চোপড় চেঞ্জ করব আর এই যে সামনে জায়গাটা এখান থেকে আপনার প্রাকৃতিক কার্য সেরে নিতে পারেন যদিও গুলমার্গেও এগুলো অভাব নেই আমরা সবাই এখানে এই বুটগুলো নিয়ে নিচ্ছি কারণ যাবো যেখানে সেখানে আসলে হ্যাঁ আমরা এখন সবাই রওনা দিব একবারে নিয়েছি যে যার মতো জুতা সহ অন্যান্য সামগ্রী পরিধান করে আমরা গুলমার্গে যাওয়ার গাড়ির জন্য অপেক্ষা করছি আমাদের গাড়ি চলে আসবে তাই এখানে দাঁড়িয়ে আছি পাশেই রাস্তা এই রাস্তা ধরেই আমরা এগিয়ে যাব এখানকার গাড়ি আলাদা আমাদের ভাড়া নিতে হয়েছে আমাদের গাড়ি সাড়ে তিন হাজার করে নিয়েছিল আমরা দুটো গাড়িতে করে গিয়েছিলাম দুই গাড়িতে ষোলো জন গিয়েছিলাম এখানে এসে দাম দর করে নেবেন তা না হলে ভাড়া বেশি নেবে এখান থেকে ঠিক নিচের দিকে কিছু গ্রাম আছে এটা কিন্তু গুলমার্গে যাওয়ার আগে যে বাজারটা এই বাজারে আছে এগুলো আমরা গাড়ি পেয়ে গেলাম গাড়ি পেয়ে রওনা দিলাম শুধু আইস আর আইস এই দৃশ্যগুলোই দেখার খুব অপেক্ষায় ছিলাম এই দৃশ্যগুলো পাচ্ছি বা বাবা শ্রীরাম ব্যাপার সবার শ্রীরাম শ্রীরাম ব্যাপার ভাই শ্রীরাম ব্যাপার ভাই শ্রীরাম যা আমরা মানে কল্পনা করতাম ওই কল্পনার মতোই সুন্দর